পারফেক্ট একটা পুডিং হয়, সিল্কি, ভেলভেটি আর স্মুথ। যারা পুডিং বানাতে পারেন না তাদের জন্য আজকে আমি তিন রকমের কাপে সেট করে দেখাবো কাপ পুডিং। আর যারা বলেন ক্যারামেল পুড়ে যায়, ঠিকমতো পুডিং হয় না, তাদের জন্য আজকের এই রেসিপিটা এত সহজভাবে মাত্র পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি সব রকমের টিপস সহকারে, আমি জানি না যে এই টিপসগুলো অন্য কেউ আগে কখনো দিয়েছে কিনা, তবে সব রকমের টিপস শেয়ার করব আজকে, যে কারণে আপনাদের পুডিং জমে না, ভুলভাল হয়, সেই সব কিছু তুলে ধরবো টুকিটাকি। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর মাত্র পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আর দুটো ডিম দিয়ে, কি মনে থাকবে তো? দেখেই নিন আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমাদের পুডিং বানাতে যা যা লাগছে সেগুলো হচ্ছে কিছুটা গুঁড়া দুধ, আর হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, চিনি আর হচ্ছে ডিম। এই চারটা উপকরণ দিয়ে আজকের যে পুডিংটা, মানে কাপ পুডিংটা আমি সেট করব, আপনাদের চোখের সামনেই দেখতে পাবেন। তবে আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে অবশ্যই চালের গুঁড়ো নিতে পারেন, ঠিক এক টেবিল চামচ। আর চিনি নিয়েছি আর ডিম নিয়েছি দুটো। এই ডিম আর হচ্ছে পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ, এই হচ্ছে আমাদের উপকরণ। তো আজকে এরকম একটা চামচ নিয়ে নিয়েছি আর বড় একটা বোল নিয়ে নিয়েছি। তো এরকম চামচ আমাদের সবার বাসাতেই আছে। এই চামচ দিয়ে আমি এখন ঠিক পাঁচ টেবিল চামচ চিনি নিয়ে নিব হচ্ছে একটা হাঁড়িতে আমাদের ক্যারামেল করার জন্য। ক্যারামেল অনেকেই বলেন যে পুড়ে যায়, তবে আজকের যে টিপসটা থাকবে এতে কিন্তু পুড়বে না। আজকে আমি কাপ পুডিং করার জন্য ঠিক পাঁচটা কাপ ব্যবহার করব, তবে তিন রকমের কাপ থাকবে সেখানে। যাই হোক, তো এখানে আমি পাঁচ টেবিল চামচ চিনি নিয়েছি। আপনারা যদি ক্যারামেল একটু বেশি চান সেক্ষেত্রে একটু বেশি চিনি নিতে পারেন। দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দিবেন না, যাতে করে পুরো চিনিটা ভিজে যায়, এরকম পানি দিবেন। আর এবার এটাকে চুলার লো হিটে বসিয়ে দিবেন। এরপরে বাকি কাজগুলো সেরে নিই। এখন আমি দেখাচ্ছি তিন রকমের কাপ আমি কিভাবে নিব। নিয়েছি একটা কাচের কাপ, দেখতে পাচ্ছেন। আরেকটা নিয়েছি ঠিক এরকম অন টাইম যে কাপগুলো আছে সেগুলো। আর নিয়েছি হচ্ছে আমি সিরামিকের কাপ, যেগুলো আমাদের সবার বাসাতেই থাকে। এই তিন রকমের কাপে কিন্তু আমি দেখাবো আজকে পুডিং সেট করে। তারপরে একটা বাটি নিয়ে নিচ্ছি আর বাটির মধ্যে ডিম ভেঙে নিচ্ছি। তবে এখানে কিন্তু একটা ভুল আছে, এই ভুলটা আমরা অনেকেই না জেনে করে থাকি, অনেক বড় বড় ইউটিউবারদের দেখে। তবে এই ভুলটা কখনোই করবেন না। আপনারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু ভুলটা ধরতে পারবেন না, তাই আমি আশা করব ভিডিওটা স্কিপ করবেন না। তো যাই হোক, আর কমেন্ট করবেন কিন্তু অবশ্যই। আমাদের ডিমটা কিন্তু ভেঙে নেওয়া হয়ে গেছে অলরেডি, একটা কাঁটা চামচ দিয়ে আমরা ফেটিয়েও ফেলেছি, দেখেছেন কিন্তু সেটা। এবার বড় একটা বোল নিয়ে নিচ্ছি আর এবার গুঁড়ো দুধ নিয়ে নিব ঠিক পাঁচ টেবিল চামচ। তবে এখানে আপনারা যদি একটু বেশি নিতে চান তাহলে ছয় টেবিল চামচও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি পাঁচ টেবিল চামচ গুনে গুনে দিয়ে দেব। দুই, এবার হচ্ছে তিন, চার, পাঁচ। এই পাঁচ টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার এখানে একটু পানি অ্যাড করব, অল্প একটু পানি অ্যাড করে জাস্ট এই দুধটাকে, মানে পানি আর দুধের কম্বিনেশনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে খেয়াল করবেন, অনেকগুলো পানি দিবেন না আগে থেকে। তো এরপরে আমি একটুখানি ময়লা দেখতে পাচ্ছিলাম, সেটা তুলে নিলাম। তো এরপরে কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে সেট করে নিচ্ছি, যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে এই দুধের মধ্যে। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব যে চুলাতে ক্যারামেলটা বসিয়ে দিয়ে এসেছিলাম সেখানে, আর এর মধ্যে কিন্তু আমি আপনাদের এগুলো দেখিয়ে দিয়েছি। এবার দেখেন ক্যারামেলটা কিন্তু অল্প অল্প করে কালার আসতে শুরু করেছে, অনেকটাই চলে এসেছে, বলতে গেলে আশি পার্সেন্ট চলে এসেছে। আমি কিন্তু একটু হাঁড়িটা ধরে জাস্ট একটু নাড়িয়ে দিচ্ছি, কোনো চামচ ব্যবহার করিনি আজকে আমি ক্যারামেল করতে গিয়ে। চুলার আঁচটা একদম লোতে রেখে আমি অন্য অন্য কাজ সেরে নিয়েছি। এবার এগুলোকে আমি সেট করে নিব আমাদের কাপে। দেখতে পাচ্ছেন কাপে কিন্তু আমি সেট করে নিয়েছি ক্যারামেলটা ঢেলে, আর ওই সিনটা আর দেখাইনি। তো কিভাবে ঢালবেন সেটা তো সবাই বুঝেন। তো যাই হোক, এখন আমার ঢালা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখছি। আর সেই দুধের বাটিটা নিয়ে আসছি, আর এই বাটিটা আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে যখন দেখতে পাবেন যে গুঁড়ো দুধের মধ্যে কোনো লাম্পস নেই, মানে কোনো দলা দলা নেই, তখন কিন্তু অন্য অন্য বাকি সব ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে। এর মধ্যে একটু টিপস দিই, সেটা হচ্ছে আমরা যে পাত্রে ক্যারামেলটা করেছি সেই পাত্রে কিন্তু এরকম লেগেছিল, আপনাদেরও লেগে থাকবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটুখানি পানি দিয়ে এভাবে একটু ধুয়ে নেবেন। একটু সময় ভিজিয়ে রাখলে কিন্তু দেখবেন যে এই যে যে ক্যারামেলটা এটা আগলা হতে শুরু করেছে, আর সেই পানিটা কিন্তু আমরা এই দুধের মধ্যে ইউজ করব বা ব্যবহার করব। কারণ দেখেন চিনির যে দাম, এই চিনির বাজারে কি এই চিনিটুকু ফেলে দিতে ইচ্ছা করে বলেন? আমার তো ইচ্ছা করে না, যদি আপনাদের করে অবশ্যই ফেলে দিতে পারেন। যাই হোক, তো এরপরে এখানে আমি ঠিক পাঁচ কাপ পানি নিয়েছিলাম। আমার যে কাপগুলো আমি দেখিয়েছি, মানে যেখানে আমি ক্যারামেল সেট করেছি সেই কাপের পাঁচ কাপ পানি দিয়েছি এর মধ্যে। আর এরপরে আমি এই যে যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা আমি আবারও গুলে নিচ্ছি খুব ভালো করে। এক টেবিল চামচ, আপনারা কিন্তু চালের গুঁড়ো দিতে পারেন, তবে আটা ময়দা কিছু দিবেন না। এরপরে হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আপনারা কিন্তু এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। চা বানাতে যে দুধগুলো আমরা ঘন যে দুধগুলো ব্যবহার করি ওগুলো মানে মিষ্টির জন্য। তো এরপরে এখানে খুব ভালো করে চিনিটাকে গুলে নিতে হবে যাতে চিনির কোনো দানা না থাকে। একটু দেখতে পাচ্ছেন আপনারা এই কাজগুলো কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন। এরপরে সেই যে গুলে রেখেছিলাম ডিম, সেটাকে অ্যাড করে দিব। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে ডিমটাকে ঢেলে দিয়ে এখন পুরো মিক্সচারটাকে খুব ভালো করে মিক্সড করতে হবে। আপনারা এ পর্যায়ে কিন্তু কাঁটা চামচ দিয়েও মিক্সড করতে পারেন, আবার কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও করতে পারেন। তবে আমি আজকে একদম চামচ দিয়েই করছি, কোনো রকমের খুন্তি বা অন্য কোনো কিছু ব্যবহার করিনি। এমনকি ক্যারামেল করতেও আমি কোনো চামচ ব্যবহার করিনি, সেটা তো আপনাদের বলেই দিলাম। তো এরপরে হচ্ছে এবার একটা থিকনেস দেখে নিন। এই যে যে আমি চামচটা বারবার দুধের মধ্যে চুবাচ্ছি আর উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার চামচের গায়ে কীরকম একটা আঠালো একটা কি বলে আবরণ পড়ে আছে, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে পুডিং বানাতে গেলে। যখন বুঝবেন যে হ্যাঁ আমাদের এই পুডিংয়ের মিশ্রণটা একদম পারফেক্ট, দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে গোলাচ্ছি, মানে মিক্সড করছি। আর এরপরে আপনারা আমাদের চামচের দিকে খেয়াল করবেন, দেখেন চামচের গায়ে কিন্তু মনে হচ্ছে যে অনেকটা ঘন দুধ লেগে আছে। এর মানে বুঝতে হবে যে আমাদের দুধটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়ে গিয়েছে। ডিম আর দুধের যে মিশ্রণটা এটা কিন্তু মিশে একেবারে একাকার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের চামচটা, চামচের দিকে তাকাবেন। যাই হোক, অবশেষে মেশানো হয়ে গিয়েছে। আর এদিকে এগুলো ঠান্ডা হয়ে একদম সেট হয়ে গিয়েছে। এখন একটা চায়ের ছাঁকনি দিয়ে, চায়ের ছাঁকনি কিন্তু আমাদের সবার বাসাতেই আছে, যেহেতু চায়ের চামচ দিয়ে এতক্ষণ সব কিছু করেছি, তো এখন চায়ের ছাঁকনি দিয়েই আমি এগুলোকে ছেঁকে নিব। আর অবশ্যই আপনারা ছাঁকার আগে একটা মগে বা একটা ছোট কোনো জগে ঢেলে নেবেন, যাতে করে আপনাদের ঢালতে সুবিধা হয়। তো এখানে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণটা হচ্ছে অসংখ্য জালিযুক্ত যে ফুটা ফাটা থাকবে সেগুলো যাতে আমাদের পুডিংটাকে নষ্ট না করে দেয়, যাতে স্মুথ একটা পুডিং হয়, সেজন্য আমরা প্রত্যেকটা কাপে একদম সমানভাবে ভরে দিচ্ছি। আর মাত্র সব কাপে ভরার পরে আমার একটা কাপ বেশি হয়েছিল, মানে এখানে পাঁচ কাপ না, আমার ছয় কাপ হয়েছিল, কারণ আমি পাঁচ কাপ পানি দিয়েছিলাম আর ডিম ছিল এক কাপের মতো, তাহলে ছয় কাপ হলো। আর এর মধ্যে কিন্তু একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম যাতে ডিমের গন্ধ না আসে, সেজন্য আপনারা চাইলে কিন্তু এলাচ গুঁড়োও দিতে পারেন। তো অন্যদিকে আমি একটা রাইস কুকারে কিন্তু পানি বসিয়ে রেখেছিলাম, যে পানিটা আর কি ফুটে গিয়েছে। এরপরে একটা সুতি কাপড় আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওই যে যে জালিটা ছিল ওই জালিটা সহ আমি ওই কাপড়ের উপর বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা ছড়ানো কোনো প্লেটে বসিয়ে নিতে পারেন, তবে যেভাবে স্টিম করেন না কেন এই কাপের গায়ে যেন পানিটা ছুঁই ছুঁই করে এমন অবস্থায় থাকতে হবে। তো এরপরে একটা প্লেট দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনার ছিদ্রটা ঢাকার জন্য আমি একটা কাপড় দিয়ে দিয়েছি, উপরে মোটা করে একটা কাপড় দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি দশ মিনিটের মতো স্টিম করে ঢাকনাটা সরিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে ঠিক এরকম হয়ে গিয়েছে, জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু একটা টুথপিক দিয়েও দেখতে পারেন, তবে আমার মনে হচ্ছে হাত দিলে একদম শক্ত শক্ত লাগছে। তো এবার এটাকে সেট করার জন্য ফ্রিজে রাখতে হবে। দুই তিন ঘন্টা রাখলেই এনাফ, সেটা যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে আরও ভালো। যাই হোক, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যে এই যে পুডিংটা, এটার yummy লুকটা কত সুন্দর হয়েছে। এখন এক এক করে একটা নাইফের সাহায্যে আমি এই পুডিংয়ের চারপাশটা আগলা করে নিব। তারপরে একটু একটা প্লেটের উপরে ট্যাপ করে আমি এটাকে মোল্ড আউট করে নিব। তো সে প্রসেসটা তো দেখছেন। তবে এখানে যে আমি ভুলের কথা বলেছিলাম, ওই ভুলটা কিন্তু এখনও আপনাদের বলিনি। এই ভুলটা কিন্তু অবশ্যই আপনারা করবেন না, যেটা আমি এক্ষুনি মানে এই মোল্ড আউট করার পরে, মানে এই কাপটা মোল্ড আউট করার পরে আপনাদের পুডিংটা কেটে শেয়ার করার পরে আমি ওই ভুলটা আপনাদের দেখিয়ে দিব যে এইভাবে বড় বড় ইউটিউবাররা কিভাবে এই ভুলটা করে। আপনারাও কি কখনো এটা করে সফল হতে পেরেছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। যাই হোক, একটু ট্যাপ করে দিচ্ছি, আর একটু পরেই পুডিংটা অমনি আর কি ঝপ করে পড়ে গিয়েছে। এরপরে হচ্ছে এটাকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর আমরা ছেঁকে নিয়েছিলাম বলে কিন্তু আমাদের যে পুডিংয়ের গায়ে একদম স্মুথ হয়েছে, কোনো ফুটা ফাটা নেই, কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে, একদম লোভনীয় আর থলথলে একদম ভেলভেটি টাইপের হয়েছে। যাই হোক, এখন একটু কেটে দেখিয়ে দিই আপনাদেরকে। আর এটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, একদম অনায়াসেই কেটে যাচ্ছে। এরপরে আপনারা কিন্তু এভাবেই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু কাপ টাপ কিছুই ভাঙেনি। আর অনেকে আছেন কাপ ভাঙার ভয় পান। আর এই মুহূর্তে বলছি, যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর দরকার হলে আপনার কাছে রেখে দিবেন লিঙ্কটা। ক্যারামেল ছাড়া যে পুডিংটা সেট করেছিলাম সেটা দেখতে ঠিক এরকম হয়েছে। যাই হোক, এবার আপনাদের সেই ভুলটা ধরিয়ে দেওয়ার পালা। সেটা হচ্ছে, অনেকেই হয়তো খেয়াল করেননি এতক্ষণ যে আমি যে একটা প্লাস্টিকের কাপ নিয়েছিলাম সেটা কোথায় গেল, আর সেটার পুডিং হচ্ছে এই, আর তার অবস্থা হচ্ছে এই। যখন আমি ক্যারামেল দিয়েছি তখন এটা ফুটা হয়ে গিয়েছে, আর এরপরে যখন ফুটাটা বন্ধ হয়েছে, মানে ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি পুডিংয়ের যে মিক্সচার ছিল সেটা আমি দিয়েছিলাম। বাট ওই যে যে ফুটা, মানে ওই কাপের গায়ে যে ফুটা ছিল সেটা থেকে ওই দুধ আর ডিম পড়ে গিয়ে অবশিষ্ট এতটুকু ছিল, তো সেই এতটুকুই আমি মোল্ড আউট করে নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য। তবে আমি বুঝতে পারি না যে লোকে কিভাবে এই কাপে সেট করে। গরম গরম অবস্থায় তো ক্যারামেল দিতে হবে, আর এছাড়া তো আর দেওয়া যাবে না, কারণ ক্যারামেল তো জমাট বেঁধে যায়, আর গরম ক্যারামেল দিলে তো এটা ফুটা হয়ে যায়। তাহলে কিভাবে কি ভাই, আমি কিছুই বুঝতে পারি না। যাই হোক, আপনারা কাপে করে নিয়েন। আর আজকে একদম অনেক বকবক হয়ে গিয়েছে, সবাই কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।